দেখুন এক সাইড করে আলতো হাতে কিন্তু আমি তুলছি, আর দেখুন কত সুন্দর গ্লো করছে। দেখুন। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা উপকারী ভিডিও নিয়ে, যেটা আপনাদের খুবই কাজে লাগবে এবং খুবই উপকারী। দেখুন, আমরা বিয়ে বাড়ি যাওয়ার সময় বা কোথাও আত্মীয় স্বজনের বাড়িতে যদি কোনো ভালো পার্টি হয়, সেখানে কিন্তু যাওয়ার সময় ভালো করে সেজে গুজে যেতে হয়। সেখানে সব কিছু সাজলাম, পরিপাটি করে শাড়ি পরলাম, পরিপাটি করে গয়নাগাটি পরলাম, কিন্তু মুখের মধ্যে গ্লো আসছে না। সেই গ্লোটা কিন্তু আনতে পারছি না, বা চট করে বিউটি পার্লারে গিয়ে কিন্তু যে মেকআপ করে আসবো সেটাও সম্ভব হচ্ছে না, বা স্কিনটা ফেসিয়াল করে আসবো তার মধ্যেও কিন্তু টাইম হচ্ছে না। বা অনেক সময় কি হয়, হাতে পয়সাও থাকে না যে পার্লারে গিয়ে ইনস্ট্যান্ট আমরা ফেসিয়ালটা করে আনবো। তার জন্য সেই সলিউশন আমি বের করে নিয়েছি, বাড়িতেই কিন্তু তৈরি করে নেব, একদম গ্লো করবে। দোকানে গিয়ে বা পার্লারে গিয়ে কাঁড়ি কাঁড়ি টাকা কিন্তু খরচা করতে হবে না। তাহলে চলুন পুরো ভিডিওটা আপনারা জুড়ে থাকুন, আমি কিভাবে তৈরি করছি এবং কিভাবে গ্লো আসছে। পুরো সপ্তাহে আপনারা একদিন করবেন, আর এটা করে রাখলে সঙ্গে সঙ্গেই আপনারা এর উপকারিতাটা দেখতে পাবেন। তাহলে চলুন, এর সামনে দুটো হোম রেমেডি শেয়ার করছি, যেটা কিন্তু পার্লারের থেকে উপকার হবে। তার জন্য প্রধান উপকরণ হলো, যখন আমরা কোথাও বেরোই মেকআপ করার আগে কিন্তু ভালো করে মুখটা ফেস ওয়াশ করে নিতে হয়। আমি যেহেতু বাড়িতে একদম হোমমেড জিনিস দিয়েই ফেস ওয়াশটা তৈরিও করব, আপনাদেরকে দেখাবো। সেই জিনিসটা দিয়ে আপনারা গ্লোও করতে পারবেন, আবার স্কিনটাও মুলায়েম হবে, চকচক করবে। সেটা তৈরি করে নিচ্ছি। প্রথম রেমেডিটা তৈরি করার জন্য একটা কাঁচের বাটি নিয়েছি, এটার মধ্যে আমি হোমমেড ফেস ওয়াশটা বানিয়ে নেব। তার জন্য প্রথম উপকরণ হলো, এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ চিনি। দেখুন 1 চামচ চিনি নিয়েছি। আর একটা নিয়েছি এই যে শ্যাম্পু পাতা, ক্লিনিক প্লাস, আপনারা যে কোনো শ্যাম্পু পাতা দিয়েই করতে পারেন। আমি যেহেতু ক্লিনিক প্লাসটাই ব্যবহার করি সেই জন্য আমি ক্লিনিক প্লাস শ্যাম্পুটাই নিয়েছি। এখানে চিনি নিয়েছি যেহেতু 1 চামচ, সেই জন্য তার হাফ চামচ আমি দেব শ্যাম্পু। দেখুন হাফ চামচ আমি নিয়ে নিয়েছি শ্যাম্পু, এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু ভালো করে অনবরত মিশিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না চিনি দানাটা ভালো করে মিশে যাচ্ছে। আর শ্যাম্পুর মধ্যে দেখবেন একটা পুরো একবারে সাদা ভাব চলে আসবে, এরকম মেশাতে মেশাতে সেই পর্যন্ত কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, আর দেখুন মেশাতে মেশাতে কালারটা কত সুন্দর এসছে, কত সুন্দর ফেস ওয়াশটা হোমমেড তৈরি হয়েছে। দেখুন এটা আপনারা ফেস প্যাক হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন, আবার ফেস ওয়াশ হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন। এটা কিন্তু একবারে রেডি হয়ে গেল। কি করে ব্যবহার করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা কিন্তু হোম রেমেডি ফেস ওয়াশ আমার তৈরি হয়ে গেল, এটা আলাদা করে রেখে দিচ্ছি। আর একটা আমি তৈরি করে নেব, তার জন্য আর একটা কাচের বাটি নিয়েছি।
একটা কাচের বাটি নিয়েছি, যেটা মুখটাকে একদম গ্লো করবে, খুব সুন্দরভাবে স্কিনটা দেখলেই চকচক করবে, একদম মুলায়ম। তার জন্য আর একটা কাচের বাটি নিয়েছি। এর মধ্যে দেখুন আমি নিয়েছি এখানে ফেয়ার লাভলি। এখন এটার নাম ফেয়ার লাভলি বা গোয়েন লাভলি নামে কিন্তু এটা পরিচিত। এখান থেকে আমি নিয়ে নেব, খুলে নেই কৌটো থেকে। এরপর দেখুন এই যে একটা চামচ নিয়েছি, এই চামচ মেপেই কিন্তু নিয়ে নিতে হবে। দেখুন হাফ চামচ মতো নিলাম, যেহেতু চামচটা অনেকটাই বড় সেই জন্য হাফ চামচ নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনি আর এই যে ফেয়ার লাভলিটা নিলাম, এটা ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে এইভাবে কিন্তু মেশাবেন যতক্ষণ পর্যন্ত না চিনিটা মিশে যাচ্ছে ভালোভাবে, একটা ক্রিমের মতন একদম পরিণত করে নিতে হবে। ভালো করে একদম কিন্তু চিনিটা মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এই যে পাতি লেবু নিয়েছি, পাতি লেবুর রস। আপনাদের মুখে যদি পাতি লেবুর রসটা না স্যুট করে সেক্ষেত্রে কিন্তু এখানে নারকোল তেল বা দিতে পারেন টমেটো জুস, সেটা দিলে হবে। কিন্তু পাতিলেবুটা যেহেতু আমার মুখে স্যুট করে যায় সেই জন্য আমি পাতিলেবুর রসটা নিয়েছি। আর এর মধ্যে কিন্তু ভিটামিন সি আছে, খুব সুন্দর কাজ হয়। এখানে পাতিলেবুর রসটা আমি চিপে নিচ্ছি। দেখুন লেবুটার মধ্যে খুব কিন্তু রস আছে, একদম এক চামচ ভরে ভরে আমি নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন মেশানোর ফলে কি হচ্ছে, ছানার মতন কিন্তু একটু কেটে গেল। দেখুন যেইভাবে দুধ থেকে ছানা তৈরি হয় কেটে যায়, সেইভাবে কিন্তু ক্রিমটা কেটে যাচ্ছে, কোনো রকম সমস্যা নেই। এটা ভালো করে এরকম কিন্তু ফেটাতে ফেটাতে হবে আর মিশিয়ে নিতে হবে, তখন দেখবেন একদম কিন্তু খুব সুন্দর একটা ক্রিমে পরিণত হয়ে যাবে। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দেখুন আপনারা তো দেখেছিলেন যে ছানা কাটার মতন হয়ে গেছিল, দেখুন মেশানোর পর কত সুন্দর তৈরি হয়েছে। দেখুন নিজেরাই দেখেই বলুন যে কত সুন্দর হয়েছে, একবারে কিন্তু রেডি হয়ে গেল। এরপর কি করে এটা ব্যবহার করব পুরোটা আপনারা ভিডিওটা জুড়ে থাকুন। এই যে ফেস ওয়াশটা তৈরি করেছিলাম, ফেস ওয়াশটা আমি প্রথমে কিন্তু মেখে নেব মুখের মধ্যে। তার জন্য একটু করে নিচ্ছি, দিয়ে কিন্তু একটা আয়না নিয়েছি, আয়নার সাহায্যে আমি ভালো করে, এটা আপনারা প্যাক হিসেবে কিন্তু ব্যবহার করতে পারেন। জাস্ট 5 মিনিট এইভাবে লাগিয়ে নিয়ে রেখে দেবেন, 5 মিনিট বাদে ধুয়ে নেবেন, দেখবেন কত সুন্দরভাবে মুখটা ক্লিন হয়, পরিষ্কার হয়ে যাবে আর চকচক করবে, মুলায়েম হয়ে যায় একবারে। এইভাবে কিন্তু হোমমেড ফেস ওয়াশটা করে নেবেন, কোনো রকম বেশি খরচও লাগবে না, পার্লারে গিয়ে কাড়ি কাড়ি টাকাও খরচা করতে হবে না। এইভাবে জাস্ট একটু লাগিয়ে আমি যেইভাবে মুখটা ধোয়া হয় সেইভাবে আমি ধুয়ে নেব।
দেখুন ভালো করে আমি মেখে নিয়েছি। এরপর আমি প্লেন জল দিয়ে ধুয়ে আসছি। মুখটা আমি ক্লিন করে এলাম। দেখুন কতটা সুন্দরভাবে চকচক করছে, আপনারা নিজেরাই দেখুন। আর দেখুন এটা কিন্তু ক্লিন তো করে এসেছি, মুখটা কিন্তু ভালো করে পুছে নেব। তার জন্য একদম শুকনো কাপড়ে কিন্তু মুখটা মোছা যাবে না, সেই জন্য দেখুন আমি কাপড়টা ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পর চিপে নিয়ে সেই গামছাটা কিন্তু ভালো করে বা কাপড় পরিষ্কার যে কোনো কাপড় বা রুমাল দিয়ে কিন্তু বা তোয়ালে দিয়ে ভালো করে মুখটা এইভাবে ড্যাপ ট্যাপ করে নেবেন। দেখুন আপনারা নিজেরাই বলুন কত সুন্দর ক্লিন হয়েছে। দেখুন পুরো মুখটা, দেখুন ভালো করে মুছে নিয়েছি মুখটা। এরপর এর মধ্যে আর একটা জিনিস কিন্তু আমি লাগাবো, যেটা কিন্তু গ্লো করতে খুবই কার্যকারী। তার জন্য আমি নারকোল তেল নিয়েছি। নারকোল তেল কিন্তু গ্লো করতে খুব কার্যকারী হয় বা ময়শ্চারাইজার হিসেবেও কিন্তু এই নারকোল তেল আপনারা ব্যবহার করতে পারেন। প্রতিদিন রাতের বেলা যদি নারকোল তেল মাখেন তাহলে খুবই উপকারী হয়। এখানে একটু হাতের মধ্যে নারকোল তেল নিয়ে জাস্ট এইভাবে তালুর মধ্যে নিয়ে দু হাতের মধ্যে এইভাবে নিলাম, আর এইভাবে কিন্তু আমি হালকা আলতো হাতে জাস্ট 1 মিনিট মতন মাসাজ করে নেব। এইভাবে মাসাজটা করে নিতে হবে। খুব সুন্দর গ্লো হবে, স্কিনটা নরম তুলতুলে হবে, দারুণ হবে। দেখুন জাস্ট 1 মিনিট মতন আমি ভালো করে মাসাজ করে নিয়েছি, একদম আলতো হাতে, স্প্রেস দেবেন না, একদম আলতো হাতে এইভাবে কিন্তু মাসাজটা করে নিতে হবে। দেখুন একদম মাসাজ করে নিলাম। এরপর কিন্তু আবারও এই যে ভিজে কাপড়টা আছে, ভিজে কাপড়টা দিয়ে কিন্তু নারকোল তেলটা আমাকে ভালো করে মুছে নিতে হবে। একদম আলতো হাতে এইভাবে কিন্তু মুছে নেব। দেখুন আলতো হাতে একদম নারকোল তেলটা মুছে নিলাম। দেখুন তো আপনারা কত সুন্দর স্কিনটা গ্লো করছে। যখন কোনো মেকআপ করবেন তখন কিন্তু এইভাবে করবেন, তারপর মেকআপটা যখন করবেন একদম সিম্পল মেকআপ করবেন, কিচ্ছু লাগাতে হবে না, জাস্ট একটু পাউডার যদি মেখে নিয়ে বাইরে বেরিয়ে যান তখন দেখবেন খুব সুন্দর গ্লো করছে, কোনো রকম পার্লারে যাওয়ার আর কোনো প্রয়োজন হবে না। দেখুন খুব সুন্দরভাবে আমি আজ পর্যন্ত কোনোদিনও পার্লারে কিন্তু যাইনি বা ফেসিয়ালও কিন্তু করানো হয়ে ওঠাও হয়নি বা সুযোগও হয়নি, বা বাড়িতে যেইভাবে আমি হোমমেড জিনিসগুলো দিয়ে ব্যবহার করি সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর একদম তো পুছে নিয়েছি ভালো করে। এরপর যেটা আমি ফেয়ার লাভলি দিয়ে রেডি করেছিলাম এই যে মাসাজ ক্রিমটা, এটা কিন্তু আমি ভালো করে এই যে ফেস ক্রিমটা আমি নিয়ে নিচ্ছি। এটা আলতো হাতে এইভাবে কিন্তু আঙুলের মধ্যে তুলবো, দিয়ে কিন্তু এইভাবে আমি লাগাবো। দেখুন এইভাবে ম্যাসাজটা করবেন, দেখুন খুব সুন্দর গ্লো করবে একবারে। পুরো মুখটা এইভাবে লাগিয়ে নেব।
দেখুন ভালো করে আলতো হাতে একদম আমি লাগিয়ে নিয়েছি। এরপর দেখুন এটা আমি 15 মিনিট বাদে কিন্তু এটা ভালো করে তুলবো। 15 মিনিট কিন্তু রাখবেন, এর থেকে একদম বেশি রাখার কোনো রকম প্রয়োজন নেই, জাস্ট 15 মিনিট রাখবেন। 15 মিনিট বাদে কিন্তু আবারও ফিরে এলাম। আর ফ্যানের তলায় কিন্তু বসিনি, এমনি জাস্ট বসেছিলাম, ফ্যানের তলায় একদম বসার দরকার নেই। এরপর দেখুন এই যে ভিজে কাপড় দিয়ে কিন্তু আমি মুছে নেব। আবারও তুলে নিচ্ছি আলতো হাতে। দেখুন দেখুন এক সাইড করে আলতো হাতে কিন্তু আমি তুলছি, আর দেখুন কত সুন্দর গ্লো করছে। দেখুন দেখুন পুরো মুখটা আমি ভালো করে একবারে ক্লিন করে নিয়েছি। এরপর সামান্য একটু জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে আবারও আসছি। দেখুন মুখটা আবারও আমি প্লেন জলে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন তারপর আপনারা নিজেরাই হাতে নাতে প্রমাণ দেখুন, একবার দেখুন কত সুন্দর গ্লো করছে। কোনো রকম এখনো পর্যন্ত কোনো ক্রিম কিন্তু ব্যবহার করা হয়নি বা কোনো ফাউন্ডেশন বা পাউডার কোনো কিছুই নেওয়া হয়নি। তার মধ্যে দেখুন এই হোমমেডগুলো ব্যবহার করার ফলে, হোম রেমেডিগুলো আপনারা ব্যবহার করবেন, দেখুন কত সুন্দর চকচক করছে আর স্কিনটা কি মোলায়েম হয়েছে, কি বলবো বন্ধুরা। দেখুন কত সুন্দর মোলায়েমও হয়েছে, একবারে চকচক করছে মুখ পুরো। এরপর কিন্তু আপনারা এরকম ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর হালকা আলতো গামছা দিয়ে কিন্তু মুখটা পুছে নিয়েছি। তার মধ্যে দেখুন কত সুন্দর গ্লো করছে। এরপর কিন্তু আপনারা কোনো ময়শ্চারাইজার ক্রিম এর মধ্যে মাখতে পারেন বা এর মধ্যে গোলাপ জল দিয়ে মুখটা হালকা করে কিন্তু টোনার হিসেবে ব্যবহার করে নিতে পারেন। তারপর কোনো রকম পাউডার বা ফাউন্ডেশন মেখে নিয়ে একদম কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে কিংবা যেখানে অনুষ্ঠান পার্টি সেখানে কিন্তু আপনারা যেতে পারেন। কোনো রকম টাকা খরচা হবে না, কোনো রকম বেশি খরচ নেই, একদম এইভাবে বানিয়ে ফেলবেন। আশা করি আজকের ভিডিওটা সবাই উপকৃত হবেন। বন্ধুরা উপকৃত হলে আপনারা আমার পরিবারে আসবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আপনাদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ রইল। তাহলে আজকের মতন আমি এখানে আমার পর্বটা শেষ করছি। টাটা।